হলো কেন অমিত শাহ হায় হায় অমিত শাহ ধিক্কার ধিক্কার ধিক্কার, অমিত শাহ ধিক্কার ধিক্কার ধিক্কার, অমিত শাহ তোমায় জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার। অমিত শাহ তোমায় জানাই ধিক্কার তাই তো বলি আম্বেদকর অমর রহে, আম্বেদকর অমর রহে, অমিত শাহ তোমায় জানাই ধিক্কার
ধিক্কার ধিক্কার। অমর রহে, অমর রহে। ধিক্কার ধিক্কার।
অমিত শাহ তোমায় জানাই ধিক্কার। মাতরম। আম্বেদকরকে অপমান করা হলো কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। আম্বেদকরকে অপমান করা হলো কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। আম্বেদকর হলো কেন?
ছবিটাকে নামাতে বলে দেখা যাচ্ছে না।
অমিত শাহের পদত্যাগ করতে হবে। সংবিধানকে অপমান করা হলো কেন? অমিত শাহের পদত্যাগ করতে হবে। সংবিধান রচয়িতা আম্বেদকরকে অপমান করা হলো কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। অমিত শাহ জবাব চাই, জবাব দাও। সংসদে গুন্ডাগুন্ডি করা হচ্ছে কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। ভারতীয় পবিত্র সংসদে গুন্ডাগর্দি করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। আম্বেদকরকে অপমান করা হলো কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। সংবিধান আম্বেদকরকে অপমান করা হলো কেন?
নামাতে বলো।
অমিত শাহ জবাব চাই, জবাব
নামাতে বলো পুতুলটাকে।
অমিত শাহের পদত্যাগ করতে হবে। সংবিধান রচয়িতা আম্বেদকরকে অপমান করার জন্য অমিত শাহকে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে। অমিত শাহ তোমায় জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। অমিত শাহ তোমায় জানাই ধিক্কার, ধিক্কার, তোমায় জানাই ধিক্কার, তাই তো বলি আম্বেদকর অমর রহে,
ধিক্কার ধিক্কার। অমর রহে, অমর রহে।
তোমায় জানাই ধিক্কার,
ধিক্কার ধিক্কার।
অমিত শাহ তোমায় জানাই ধিক্কার।
প্রতিবাদ কর্মসূচি এই কারণে যে আমাদের আপনারা জানেন যে আমাদের সংবিধান রচনা করেছিলেন বি আর আম্বেদকর। সারা ভারতবর্ষের মানুষ তাকে শ্রদ্ধা করে, তাকে ভগবানের মতন ভক্তি করে। তিনি হচ্ছেন দলিতদের একজন পথপ্রদর্শক। যিনি সংবিধান রচনা করেন, সংবিধানের মতন গুরুত্বপূর্ণ বিষয়ে যিনি ভারতবর্ষকে সমৃদ্ধ করেছেন, সেই বি আর আম্বেদকর সম্পর্কে অমিত শাহ লোকসভায় দাঁড়িয়ে খুব কটূক্তি করেছেন, অপমানজনক কথা বলেছেন এবং সেই কারণে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে অমিত শাহর কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। মানে বিজেপি চাইছে যে গোটা ভারতবর্ষ জুড়ে একটা অস্থিরতা তৈরি হোক এবং এরা কোনো নিয়মকানুন মানে না। এরা বলেছিল যে চারশোর মতন আসন পেলে সংবিধান এরা সংশোধন করবে বা সংবিধানটাকে বাতিল করবে। আমরা দেখতে পাচ্ছি কার্যত আমাদের যে সংবিধান রচয়িতা বি আর আম্বেদকরের বিরুদ্ধে যে বিষোদ্গার বা কটু মন্তব্য, এটাই প্রমাণ করছে যে সত্যি সত্যি যদি সংবিধান সংশোধন যদি সংবিধান সংশোধন করার মতন প্রয়োজনীয় সংখ্যক এমপি ওদের হাতে থাকতো, তাহলে ওরা সংবিধানটাকে বাতিল করে দিত। এবং সেটা বোঝা যাচ্ছে ওদের এই দুইশো চল্লিশ পাওয়ার পরেও যেভাবে ওরা বি আর আম্বেদকরকে অপমান করছে, তাতেই বোঝা যাচ্ছে ওরা সংবিধানকে মানে না, বি আর আম্বেদকরকে মানে না। কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ বি আর আম্বেদকরের এই অপমান সহ্য করবে না। আমরা আমাদের দলের পক্ষ থেকে সব সমস্ত জায়গায়, সমস্ত ব্লকে আমরা অমিত শাহর কুশপুত্তলিকা দাহ করে প্রতিবাদ করে আমরা নরেন্দ্র মোদীর পদত্যাগ, এই আমরা অমিত শাহর পদত্যাগ দাবি করছি। এটাই ছিল আজকে আমাদের কর্মসূচি।
পার্সোনাল লোন মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.